দ্রুততম সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এদিকে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে পাঠাতে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। মাহমুদ হাসানের প্রতিবেদন।
জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে কোটা আন্দোলনের সময় আহতদের দেখতে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এ সময় আহতদের খোঁজ খবর নেন তিনি। জাহিদ হোসেন বলেন, সাড়ে সাতশোরও বেশি মানুষ চোখে আঘাত নিয়ে এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বর্তমানে এগারো জন রোগী দু চোখে দেখছেন না। তাদের আরও উন্নত চিকিৎসার জন্য বিএনপি সব ধরনের সহায়তা করবে।
কারো এক চোখ এর মধ্যে গুলি লেগেছে, কারো দুই চোখে গুলি লেগেছে, কেউ চোখে কিছুই দেখতে পাচ্ছে না। এই চোখের যে চিকিৎসা, এটা কিন্তু সকল মেডিকেল কলেজ বা সকল হাসপাতালে দেওয়া সম্ভব না। চিকিৎসার ব্যাপারে সরকার যেটি করছে করবে, এর বাইরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার নিজস্ব উদ্যোগে চিকিৎসার ব্যাপারে আমাদের যা যা করণীয় আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের দল সে অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দ্রুত সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন বলেও জানান জাহিদ হোসেন।
এটি একটি প্রক্রিয়ার মধ্যে আছে, এখন পর্যন্ত দেশ এবং কোন প্রতিষ্ঠান এটি ফাইনালাইজ হয় নাই। এই যে দীর্ঘ সময় কারা কারান্তরীণ ছিলেন, বিভিন্ন অসুখ আপনাদেরকে আমরা বিভিন্ন সময় বলেছি, কাজে এটি হয়তো খুব সহসা হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে পাঠাতে ভারত সরকারকে অনুরোধ জানান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
হিন্দুস্তান মোদী সরকার একটু দয়া করে এ হাজার হাজার কোটি কোটি নির্যাতিত মানুষের পক্ষ থেকে, যারা আয়নাঘরে দশ বছর ছিল, যারা রিমান্ডের নামে এক হাজার ভোল্টের বাতির নিচে ছিল, তাদের পক্ষ থেকে মোদী আপনাকে বলতে চাই, অবিলম্বে এক করে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠান।
এ সময় অবিলম্বে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ অন্যান্যদের গ্রেফতারের দাবিও জানানো হয়।
বিগত দিনগুলোতে আপনারা।
মাহমুদ হাসান, Ekushey television, Dhaka.